আসসালামু আলাইকুম guys, I am Kamrul Hasan from K H T V blog. So আজকে আমরা কচুয়া উজানী মাহফিলে যাব, যেটা কিনা বাংলাদেশের তৃতীয় বৃহত্তম মাহফিল। সো আজকের ভিডিওটা সম্পূর্ণ আপনারা আমাদের সাথে থাকুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আমাদের ভিডিওকে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। আমার পিছনে দেখতেছেন হাজার হাজার মানুষ বিভিন্ন যানবাহন দিয়ে আসতেছে উজানী মাহফিলে। গাইস, আমরা এখন উজানী মাহফিলের কাছাকাছি চলে আসছি। গাইস, এই জায়গাটা হচ্ছে গাড়ি রাখার জন্য। উজানী মাহফিলে ঢুকতে না ঢুকতে দুপাশে শুধু দোকান আর দোকানে চোখে পড়লো। প্রতি বছর বাংলাদেশ এবং বিশ্বের বিভিন্ন দেশ থেকে ধর্মপ্রিয় মুসলমানরা এসে একসাথে হয় এবং উজানী এই বিশাল মাহফিলে সবাই অংশগ্রহণ করে। এখানে অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে বলে বেচাকেনা বেশি হয়, এতে করে দোকানদাররাও অনেক লাভবান হয়। এগুলো হচ্ছে থ্রি ডি ইমেজ।
এই যে এখানে আল্লাহর নিরানব্বইটি নাম আছে।
এই যে প্যান্ডেলটা দেখতে পারতেছেন, তার ভিতরে গরুর মাংস দিয়ে ভাত খাওয়ানো হয়, যার প্রতিটা টিকিটের মূল্য একশত তিরিশ টাকা। এখানে সবাই খাওয়ার জন্য লাইন ধরে দাঁড়িয়ে আছে। এখানে এই যে বিশাল পুষ্করিণীটি দেখতে পাচ্ছেন, এই পুষ্করিণীর তিন পাড়ে এরকম গাটলার ব্যবস্থা করে দেওয়া হয়েছে, যাতে কারো কোনো অজু করতে অসুবিধা না হয়।
গাইজ, সত্য কথা বলতে কি, আমি আমার লাইফে এত বড় ঘাটলা আর জীবনেও দেখিনি। গাইজ, প্রতি বছর এই মাহফিলে লাখ লাখ মানুষ এসে একসাথে জমায়েত হয়। গাইজ, এই মাহফিলটা বাংলাদেশের তৃতীয় বৃহত্তম মাহফিল। এই মাহফিলে বাংলাদেশ তথা পুরো বিশ্বের বড় বড় আলেমগণ এবং মুহাদ্দিসরা এসে বয়ান রাখেন।
দেখা হাজীগঞ্জ থেকে আসছে দরবেশেরা, এখানে চিল্লায় হাল্লায় ব্যাঙ্গাইছে ব্যাঙ্গাইছে। এই ব্যাঙ্গানি থেকে নিয়ে বাড়িতে যাইয়া ব্যাঙ্গা অন বেরেঙ্গা আউট হইয়া গেছে। রশিদ দুইটা শিকড় তিনটা দিয়া বান্দা পাহের উজানি লইয়াইছে। আইয়া তো হুজুর মাফ করিয়া দেন। মা বাবার দ্বারও মাফ চাও, আমার দ্বারও না। এটা উজানি, এটা উজানি খবর।
এখানে মাহফিলের পক্ষ থেকে ফ্রি চিকিৎসা দেওয়া হয়।
এখানে অনেক আইটেমের পিঠা বানানো হচ্ছে।